যাই ইন্টারভিউটা দিয়ে আই, চাকরিটা দিল জায়গা। দাদি তাহলে ইন্টারভিউ দিতে গেলাম, বাইকে থাকো। যে চুলকানি হয়েছে চুলকানিটা আর ভালো হয়নি। ইস, আমার দাদা যদি আজকে মুক্তিযুদ্ধ থাকতো তাহলে আজকে আমার চাকরিটা হয়ে গেত গা।
এ চুলকানি মফিজ খারাপ,
কে হয়েছে ভাই? কোন
কই গেছিলি?
গেছিলাম ভাই চাকরি ইন্টারভিউ দিতে।
ও চাকরি হলো না?
না হলো না।
কেন চাকরি হলো না?
আমার দাদা না যুদ্ধের সময় আমার দাদির কোলে বয়ে আসছিল, এই জন্য আমার চাকরি দিল না।
ও আচ্ছা, বাড়ির যা তাহলে।
আচ্ছা ভাই গেলাম গা।
এ চুলকানি মফিজ খারাপ,
কে হয়েছে ভাই? কোন
কই গেছিলি?
চাকরির ইন্টারভিউ দিতে।
চাকরি হলো না?
না,
কেন?
চুলকানি আসিল এই জন্য।
ও যা তাহলে চুলকানি ওষুধ কিনে খাই।
আচ্ছা ভাই। দাদি, ও দাদি, দাদি দাদা কই?
এ তো দাদা ঝুঁকাতে গেল।
এই সুধীর ভাই শালার কারণে আজকে আমার চাকরিটা হইল না। দাদা, ও দাদা এদিকে আহ,
খারো আইতাছি।
তাড়াতাড়ি আহ।
কি কবি ক?
তোমার কারণে আজকে আমার চাকরিটা হইল না।
কে আমি আবার কি করলাম?
তুমি যুদ্ধ করবার সময় যুদ্ধ না করে দাদির কুলো এটা বয়ে আসিলা, এই জন্য আমার চাকরিটা হইল না।
আমি তো যুদ্ধে যাবার চাইছিলাম, তো দাদি তো যাবার দেন নাই, জিগুল গুলি খাই মরে যাই গে।
তোমার গুলি খায় মরার ডরের কারণে তো আজকে আমার চাকরিটা হয় নাই। তুমি গেলা না কেন গিয়া? তুমি দাদির কুলো না উঠে বয়ে থাকতা তাহলে আজকে আমার চাকরিটা হয়ে গেত গা।
আমি কি করবো, তো দাদি তো যাবার দিল না।
ওটাই তো ভালো করছো, আজকে আমার চাকরিটা হইলো না।
তোরা এবার চাকরি নাই তাই কি আরেকবার হবো।